Everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 5:30। আর তোমাদেরকে বলেছিলাম যে গুনগুনের আজকে থেকে মর্নিং স্কুল। তো দেখো খুব আজকে আমার আবার দেরি করে ঘুম ভেঙেছে, 5:30টার একটু আগেই উঠেছি আমি, 5:15টায় উঠেই গুনগুনের টিফিনটা রেডি করলাম। ওকে ব্রেড আর বাটার দিয়ে দিচ্ছি, আর এই যে দুধ গরম করছি, ওকে কর্নফ্লেক্স দিয়ে দিব, যতটুকু পারবে খেয়ে যাবে, কারণ এত সকালে খাওয়া অভ্যেস নেই, তবু একটু না খেয়ে গেলে ওর বাসে শরীর খারাপ করবে, তো সেই কারণে খাবারটা ওর সামনে দেওয়া। তো যা 2-4 চামচ খাবে তাতেই হবে। তো আজকে সারাদিন ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। রাত্রে সবই ঠিক করে রেখেছি, ওর স্কুলের ড্রেসটা বের করে রাখিনি আর ওড়নাটাও লাগিয়ে রাখিনি, এই দুটো এখন আমাকে করতে হবে। আর গুনগুন কিন্তু উঠে গেছে, ওকে যেই ডেকেছি ও উঠে গেছে, কারণ ও জানে না উঠলে স্কুল বাস ধরতে পারবে না, আজকে ভালোভাবেই জানে। এই যে উঠে গেছে 5:30টার সময়। আজ গুনগুন তাড়াতাড়ি ওঠ, বাস পাবি না, একদম দেরি করিস না, এখনো তো দেরি চলবে না, তাড়াতাড়ি মুখ মোচ, বাসে ঘুমাবি।
5:30।
আমিও যাবো স্কুলে। 6:05 হয়ে গেছে, বাড়ি এসে চা খাবো।
আমাকে চা দিল না আজকে।
চা দিল না, স্কুল থেকে এসে দেবো। গুনগুনকে নিচে দিতে গেছি আর দাঁড়িয়ে আছি, আর কাজের দিদি চলে এলো। তো আমি বললাম যাও, ওপরে খোলাই আছে, দাদা আছে শুয়ে। তো ও চলে এলো কাজ করতে, আর আমিও গুনগুনকে নিচে দিয়ে এসে বাসে তুলে দিয়ে এসে চা করলাম, দিয়ে আমরা চা খেলাম। তো এই যে খুব ধুলো পড়েছে, তো ঘর মুছবে তার আগে একটু ধুলোগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো আজকে ওর বাপি যখন দুধ আনতে যাবে, বাজার করতে যাবে, আমিও যাব, কারণ আমি তো এত। তারপরে দেখো চলে এসেছি আমরা রাস্তায়, আর এসেই ও তো এটিএমে ঢুকলো আর আমি নিচে দাঁড়িয়ে আছি। যেহেতু আজ সকালবেলায় মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, তাই একটু বাইরে যাওয়ার নেশা ছিল। আমি বললাম চলো এখন তো আমি বসেই থাকবো, এত সকালে কোনো কাজ নেই। তাই আমাকে বললো তাহলে তুমি দুধটা নিয়ে নাও গোয়ালপাড়া থেকে, আর আমি বাজারটা করি। তো আমি দেখো দুধ নিয়ে চলে এলাম, দিয়ে আবার বাজারে এসে ওর সঙ্গে দেখা করলাম। তো একসঙ্গে দুজনে মিলেই কেনাকাটা করলাম। তো ভীষণ গরম এখন, যে 7টা বাজে, তো মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে।
তো যেহেতু সকালবেলায় কোনো কাজ নেই ওই জন্য ওর সঙ্গে চলে এলাম। আর একসঙ্গে দেখে ও তার
রান্না বান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে আমের চাটনি হয়েছে, সজনে ডাঁটা পোস্ত দিয়ে করেছি, আর এই শাকটা করব পাটের শাক, আর চিকেন বয়েল করে রেখেছি, সেটা রান্না করব। তো অনেকক্ষণ হলো বাজার থেকে এসেছি, তো বাজার থেকে এসে স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, কারণ বাজারে গিয়ে খুব গরম লেগে গেছিলো। তারপরে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, 12টার মধ্যে গুনগুন চলে আসবে, তো তার আগেই ভাবছি রান্নাটা কমপ্লিট করব। তো তেল দিয়েছি, লঙ্কা দিয়েছি আর রসুন দিয়েছি, দিয়ে পাটের শাকটা দিয়ে দেবো। তো রসুনগুলো লাল হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। যতটা শাক আছে সব আজকে রান্না করব না। লবণের চামচটা বেরিয়ে গেছে, সাবধানে অল্প করে দিয়ে দিলাম, আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ঢেকে তারপরে আবার জল দেবো। বাজার ব্যাগেই রাখা আছে, বাজার যদি এখন তোলাপাড়া করি তাহলে রান্নাতে দেরি হয়ে যাবে, তো আগে রান্না হবে তারপরে এগুলো তুলবো। তো চিকেনের জন্য আমি আলু আর পেঁয়াজ রসুন আদাটা ছাড়িয়ে নেবো, ওগুলো এখনও ছাড়ানো হয়নি, কিছু কিছু ছাড়াচ্ছি আর রান্না করছি। আজকে এইভাবে করলাম। তো রান্না হয়ে গেলে এবার লাস্টে চিকেনটা করব। সবই হয়ে গেল, ভাতও হয়ে গেছে, তারপরে শাকও চাপিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে এলাম, আর সজনে ডাঁটাও হয়ে গেছে। তারপরে ডাল, মুসুর ডাল সিদ্ধ করে রেখেছি যদি কারো লাগে তার জন্য। তো আমের চাটনি করেছি, আর এই যে আম আবার আনা হয়েছে, এই আমগুলোই ভালো লাগছে, এই আমেরই চাটনি করেছি, এনেছিল এর আগের দিনের। তো পরে এগুলো ভরবো ফ্রিজে। তো আগে আমি মাংসর জন্য রেডি করি। আজকে সকালবেলায় হাঁটতে যাওয়া হয়নি, কারণ আজকে প্রথম দিন গুনগুনের স্কুল তো সকালে, তো কিভাবে মানে ওকে ওঠাবো, কিভাবে যাবে, আজকে প্রথম দিন। আজকের দিনটা হয়ে গেল বুঝতে পারলাম। কালকে থেকে ভাবছি আবার হাঁটাটা শুরু করব, কারণ হাঁটতে হাঁটতে বন্ধ করে দিলে আর হয় না। তো চেষ্টা করব কালকে 4:45টায় বেরিয়ে যাওয়ার, দিয়ে 5:30টার মধ্যে আমি ঢুকে যাব। আর গুনগুনের বাস এলো দেখলাম 6টা 10-এরও পরে, তাহলে আধ ঘন্টার মধ্যে ও রেডি হয়ে যেতে পারবে। তো কালকে থেকে ভাবছি যে আবার চলে যাব।
এখানে আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে আলাদা করে টমেটোটা কুচিয়ে রেখেছি। আর এখানে আলু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর চিকেন ভাজছি, এই যে অল্প অল্প করে ভাজছি, লবণ হলুদ দিয়ে এরকম করে একটু ভেজে নিলে খেতে খুব ভালো হয়, একটু শক্ত শক্ত হয় ভাজা হলে চিকেনটা, তো সেই চিকেনটাই খুব ভালো লাগে খেতে। তো একবার হয়েছে, আর একবার ভাজছি, আর একবার দিলেই হয়ে যাবে। তিনবারেই আমার সব চিকেনগুলো ভাজা হয়ে যাবে। কেমন হলো স্কুল আজকে মর্নিং? হ্যাঁ, ঘুম আসছে? এই তো সারা দুপুর ঘুমাবি নে, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ কর, স্নান কর, খেতে হবে। যাস না ঘুরে যাস না। চলে গেছিলাম গুনগুনকে নিচ থেকে আনতে। আর এই দেখো সব ভাজা হয়ে গেছে আমার, আলু মাংস সবই হয়ে গেছে। আর এখন আমি তেলের পরে যেটা দিচ্ছি আর কি, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি, এই পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবার মশলাটা কষবো, দিয়ে কষাবো। তো ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। আলুটা আমি একটু বড় বড় করেই কেটেছি, আবার দিয়ে দিলাম এটার পরে, কারণ মশলাটা তেলে ধরে যায় শুধু মশলা দিলে। তো গুনগুন স্কুল থেকে এলো, এদিকে আমার রান্না তো সবই হয়ে গেছে, চিকেনটা হলেই হয়ে যাবে। তো গুনগুনকে একটু গ্লুকন ডি দিব, দিয়ে একটু বসে ও স্নান করতে যাবে।
গ্লুকন-ডি পড়তে মাথা খারাপ। ঠান্ডা ঠান্ডা পানি,
ঠান্ডা ঠান্ডা পানি।
এ।
তো এখন আমি যেটা করছি, লেবুগুলো কাটছি, মৌসুম্বি লেবুগুলো আর কি। তো সবসময় বসতে ভালো লাগে না, নিচে বসে কাটতে ইচ্ছে করে না। আবার সবসময় সব জিনিস চাকু দিয়েও কাটা যায় না, বিশেষ করে এই লেবুটা তো আমার কাছে চাকু দিয়ে কাটাই যায় না। অনেক রকম চাকু আছে, কিন্তু চাকু দিয়ে মৌসুম্বি লেবুটা কাটা হয় না আমার কাছে। তো দেখো আমি বটিতেই কাটছি, এটা কিন্তু খুব রিস্কভাবে কাটছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বটি দিয়ে কাটছি। বটিটা কোনো কিছুর সঙ্গে সাপোর্ট নেই, খুব হালকার উপর আছে আর খুব আস্তে আস্তে কাটছি।
হ্যাঁ, টিভি বন্ধ কর।
তো লেবুগুলো আমি কেটে নিচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, টিভি বন্ধ কর, চল ঘরে চল। কি চল, আর কত টিভি দেখবি? সে খেতে বসে টিভি দেখতে শুরু করেছিস। চ, অফ কর, অফ করে দে, দে আমাকে রিমোট দে, দে দে।
দে দে রিমোট দে, ঘুমাবি না তো?
তো আমি এখন বানাবো Lassi, বানাবো দই দিয়ে। তো এই যে আমি নিয়েছি চিনি নিয়েছি, আর এটা এমনি নর্মাল নুন, আর এটা হচ্ছে বিট নুন, আর দুটো বাটিতে দই আছে, আর লাগবে ঠান্ডা জল কিংবা বরফ। আর একটা জিনিস দেখাই লাগবে, তার জন্য জিরেটা আমি হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, গরম কড়াই রেখেছি জিরেটা। তো প্রথমে দইটা দিয়ে দেবো, দুই জায়গায় দই আছে, কারণ কালকে কেউ দই খায়নি, পুরো দইটাতেই বানাবো। তো পুরো দইটা আমি মধ্যে দিয়ে দেবো। এখানেও দই আছে, দুই জায়গায় দই আছে। আর এর মধ্যে চিনি দেবো, চিনি অল্প দেবো, যে লবণ দিয়ে দেবো, লবণ। এতে কোনো জল দিব না, এমনি এটা মিক্সিতেই করব, জল দেবো না। এটা যেটা আমার হয়ে গেছে একদম। এর মধ্যে সামান্য বিট নুন দেবো। এই যে জিরে গুঁড়ো।
হয়ে গেছে, Lassi হয়ে গেছে। খেয়ে দেখ তো কেমন হয়েছে, খেয়ে দেখো, দুজনাই খেয়ে বলবো কেমন হয়েছে, দোকানের মতো হয়েছে কিনা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? Thank you গুনগুন.
গোলমরিচ পেলা?
হ্যাঁ ভালো হয়েছে। পরে আবার খারাপ বলবি না তো ক্যামেরা বন্ধ করলে? ঠিকঠাক এখনই বল তুই, খা তুই। ভালো হয়েছে তো, আমারটা নিয়ে আসি। সত্যি বল কেমন হয়েছে? খা।